Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে সমস্ত কাস্ট সার্টিফিকেটগুলো হাতে লেখা বা ডিজিটাল সার্টিফিকেট নয়, অনলাইনে সার্টিফিকেটগুলো নয়, অর্থাৎ সার্চ করেও কিন্তু আপনারা অনলাইনে পাচ্ছেন না, সেই সমস্ত সার্টিফিকেটগুলো আপনি অনলাইন সার্টিফিকেট বা ডিজিটাল সার্টিফিকেট কীভাবে কনভার্ট করবেন, আজকে কিন্তু আমরা step by step total process দেখাবো। এবং কাস্ট সার্টিফিকেটের যে Official Website রয়েছে সেখান থেকেই কিন্তু নতুন একটি অপশান অ্যাড হয়ে গেছে। এবং আগে কিন্তু আমরা এই ম্যানুয়ালি যে হাতে লেখা সার্টিফিকেট সেগুলো কিন্তু ডিজিটাল করতে গেলে আপনাকে যে কাস্ট সার্টিফিকেট যেভাবে নতুন অ্যাপ্লিকেশান করেন সেম প্রসেস ফলো করেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান করতে হতো। এবং অ্যাপ্লিকেশান ফর্মগুলো জমা করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে অরিজিনাল কাস্ট সার্টিফিকেট সেটিও জমা করতে হতো। কিন্তু এখন বর্তমান সময় কিন্তু আপনাকে আপনার অরিজিনাল কাস্ট সার্টিফিকেট জমা করতে হবে না, আপনাকে অনলাইনে সার্টিফিকেটটি আপলোড করতে হবে এবং ছবি ছবিটি আপলোড করতে হবে এবং বাকি আপনার যে সমস্ত ডিটেলস রয়েছে, ব্যাস যে সমস্ত বেসিক ইনফরমেশান সেগুলো আপনি ইনপুট করে আপনার ডিটেলস দেওয়ার পরে কিন্তু আপনি সাবমিট করলে কিন্তু আপনাকে সেই ফর্মটি জেনারেট হয়ে যাবে, অ্যাপ্লিকেশান স্লিপ। এবং কতদিনের মধ্যে এই অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হবে এবং আপনার যে ডিজিটাল সার্টিফিকেটটি আপনি কতদিনের মধ্যে ডাউনলোড করতে পারবেন, কিভাবে ডাউনলোড করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন ইডাব্লিউএস সার্টিফিকেট আবেদন করবেন কিন্তু আবেদন করতে পারছেন না, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, টোটাল প্রসেস কিন্তু আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছি ইডাব্লিউএস সার্টিফিকেট বলে। সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে কিন্তু দেখতে পারেন, অনলাইনে টোটাল প্রসেস কিন্তু আমরা দেখিয়েছি। তো বন্ধুদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমেই কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই কিন্তু কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে caste certificate W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকলগ সার্টিফিকেট, এই ব্যাকলগ সার্টিফিকেট এটি কিন্তু নতুন অপশান অ্যাড হয়েছে। এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলেই এখানে প্রথমে রয়েছে apply for digitize certificate for S C S T O B C এবং তার নিচে রয়েছে check application status for digitize certificate এবং নিচে রয়েছে edit application for digitize certificate. তো আমরা যেহেতু যেহেতু ওবিসি সার্টিফিকেটে আমরা ডিজিটাল করব, ওই জন্য কিন্তু প্রথমে যে রয়েছে অপশানটি সেখানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদের যে ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার, এই ম্যানুয়াল যে হাতে লেখা যে সার্টিফিকেট নাম্বারটি রয়েছে সে এখানে দিয়ে দেবেন। তারপরে যে ইস্যু ডেটটি রয়েছে সেই ইস্যু ডেটটি পেয়ে যাবেন ওখানে, ডেট সেই ডেট দিয়ে দেবেন। তারপরে এখানে রয়েছে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, এখানে দিয়ে দেবেন। ইস্যুইং অথরিটি অনেক জায়গায় ভুল করেন কি, ইস্যু যে অথরিটি তিনার নাম, তো এখানে নাম লিখতে হবে না, অর্থাৎ আপনার সাব ডিভিশন না কোথা থেকে এটি ইস্যু হয়েছে সেটি দিয়ে দেবেন। দেওয়ার পরে কাস্ট এখানে দিয়ে দেবেন, সাবকাস্ট দিয়ে দেবেন, তারপর রিলিজিয়ান, এগুলো আপনি ফিল আপ করবেন। করার পরে এখানে কিন্তু আপনার নাম দিতে হবে এখানে, এবং এখানে ফাদার্স নেম, এগুলো কিন্তু আপনি সঠিক যে নাম সেটি দিয়ে দেবেন। অনেকের কী হয় ভুল যে নাম রয়েছে সার্টিফিকেটে, আগেকার হয়তো কোনো স্পেলিং ভুল রয়েছে, তো এখানে কিন্তু আপনি সঠিক যে আপনার ডকুমেন্টসে দেওয়া রয়েছে নাম, সেই সঠিক নামই এখানে আপনি ফিল আপ করবেন এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে সঠিক ফিল আপ করবেন। করার পরে এখানে কিন্তু আপনার এবং আপনাকে কিন্তু একটি ফোন নাম্বার অবশ্যই দিতে হবে, ভ্যালিড ফোন নাম্বার, যেন ফোন নাম্বারে আপনাকে অনেক সময় কেউ কল করতে পারে এই ফোন নাম্বারে, সেই ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন আপনার পার্সোনালি। এবং এখানে সমস্ত অ্যাড্রেস এখানে ফিল করবেন। অ্যাড্রেস ফিল করার পরে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে মিউনিসিপ্যালিটি ব্লক কোন কিসের আন্ডারে পড়ছেন সেটি সিলেক্ট করবেন। তারপর গ্রাম পঞ্চায়েত এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করবেন, ভিলেজ এখানে লিখে দেবেন ম্যানুয়ালিভাবে। তারপরে রয়েছে এখানে পিনকোড, আপনার এরিয়া যে পিনকোড রয়েছে সেটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে যেগুলো আপলোড করতে হবে, তো প্রথমত কিন্তু আপনাকে যে আপনার পুরাতন যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে, একশো কেবির মধ্যে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। এই ব্রাউজে ক্লিক করে এখানে কিন্তু আপনি আপলোড করে দেবেন। এবং এখানে রয়েছে পাশে অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, তো আপনাকে কিন্তু আপনার যে একটি ফটো পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে, পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে। ব্রাউজে ক্লিক করে আপলোড করে দেবেন। দেওয়ার পরে যে ক্যাপচার কোডটি রয়েছে এখানে এই এন্টার ক্যাপচার কোড, ক্যাপচারের ঘরে কিন্তু এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস কিন্তু আমি ফিল আপ করে দিয়েছি। দেওয়ার পরে এখানে তো আমি সাবমিটে কিন্তু ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই এবং এই ফর্মটি সাবমিট করলেই কিন্তু একটি আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট এখানে স্লিপ একটি ডাউনলোড হবে এবং এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এখানে জেনারেট হয়ে যাবে। তো এই ক্লিক হেয়ারে ক্লিক করলেই কিন্তু আপনার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটি রয়েছে সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটিকে ওপেন করবো আমার এই ফর্মটি ছাড়া, অর্থাৎ এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ ছাড়া বাকি কিন্তু কোনো কিছু আপনার ফর্ম এখানে কিন্তু বের হবে না, অনলি শুধু আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ। তো এটা কিছুদিনের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্রুভ করে দেওয়া হবে। এবং অনেক ক্ষেত্রে কী হয়, এখন যেহেতু নতুন নতুন এই অপশানটি অ্যাড হয়েছে, তো অনেকেই প্রবলেমে পড়েন যে অনেক সময় কী হয় অ্যাপ্লিকেশান এক মাস দু মাস হয়ে গেল কিন্তু তবুও কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না, পেন্ডিং অবস্থাতেই আছে। তো আপনি কি করবেন, অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং আপনার পুরাতন সার্টিফিকেট এবং আধার কার্ড এবং একটি অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টস সেগুলো নিয়ে যাবেন যে দপ্তর থেকে, অর্থাৎ যে অথরিটি ইস্যু করেছে সার্টিফিকেটটি, এসডিও, যে এসডিও অর্থাৎ সাব ডিভিশন যে এসডিও রয়েছেন সেই এসডিও অফিস থেকে আপনি সেগুলো নিয়ে যাবেন। নিয়ে গিয়ে সেখানে কিন্তু আপনি ভেরিফাই করে নেবেন সঙ্গে সঙ্গে, এবং সঙ্গে সঙ্গে কিন্তু সার্টিফিকেট জেনারেট হয়ে যাবে সার্টিফিকেট নাম্বারটি। এবং সেম প্রসেসে কিন্তু অ্যাপ্লিকেশান নাম এখানে দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু আমি অ্যাপ্লিকেশানটি স্ট্যাটাস চেক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আজকেই করলাম ওই জন্য পেন্ডিং দেখাচ্ছে এখানে। তো এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়ার পরে সার্চ করলে কিন্তু সমস্ত ডিটেলস এখানে শো করবে এবং এখানে স্ট্যাটাসের জায়গায় এখানে পেন্ডিং দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার যে পুরাতন সার্টিফিকেটটি রয়েছে সেটি কিন্তু ডিজিটাল এ কনভার্ট করে নেবেন।
অনেক ক্ষেত্রে কী হয়, আপনার যে সমস্ত অনলাইন যে সমস্ত স্কলারশিপ বলুন বা অনেক ক্ষেত্রে কিন্তু অনলাইনে যে সমস্ত সার্টিফিকেটগুলো ভেরিফাই হয় সেগুলো কিন্তু ম্যানুয়াল সার্টিফিকেটগুলো হয় না। তো আপনি অবশ্যই এটি অনলাইন করে নেবেন, অর্থাৎ ডিজিটাল সার্টিফিকেটে আপনি কনভার্ট করে নেবেন। তারপর অনেক সময় কী হয়, আপনি প্রবলেমে পড়তে পারেন, হয়তো এমার্জেন্সি আপনার কোনো কাজে লাগবে ডিজিটাল সার্টিফিকেট, তো আপনি অগ্রিম করে রাখবেন এই সমস্ত কাজগুলো। তো সেম প্রসেস ফলো করেই কিন্তু আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন। সেম প্রসেস ফলো করেই আপনি অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করুন এবং যদি এক মাস দু মাস দেড় মাস যদি পরেও দেখেন যে পেন্ডিংই রয়েছে, তো আপনি আপনার যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু যে অথরিটি থেকে ইস্যু করেছিল সার্টিফিকেটটি সেখানে নিয়ে গিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই করে নেবেন এবং আপনার ডিজিটালি সার্টিফিকেট আপনার ডাউনলোড করতে পারবেন। তো সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন সেটিও কিন্তু দেখিয়েছি আমরা আগের একটি ভিডিওতে, সেই ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখতে পারেন। এবং কাস্ট সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, ইডাব্লিউএস সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, টোটাল প্রসেস কিন্তু এই সমস্ত সার্টিফিকেটগুলো কীভাবে অ্যাপ্লিকেশান করবেন তাই step by step total process কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলে ভিজিট করেও দেখতে পারেন, অথবা আমাদের আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকেও আপনি দেখতে পারেন আমাদের ভিডিওগুলো এবং আপনার সার্টিফিকেটগুলো আপনি আবেদন করতে পারবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তারা যেন তাদের ম্যানুয়াল যে হাতে লেখা সার্টিফিকেট রয়েছে তারাও যেন তাদের সার্টিফিকেটগুলো ডিজিটাল করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।